ঠিক করে ধরো।
Hello guys, welcome back to my new vlog. Dustu Chotuর আবার একটি নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আমরা চলে গেছিলি মেদিনীপুরে, আর ই দেখো কি সুন্দর লাগছে গো সূর্যটা ডুবতে। আর ই বাবু সোনার কচিটাকে কইলে লিয়ে লিয়েছে দেখো, কেন কও তো জায়গা হয় নাই বটে, এত জন গেছিলা জায়গাই হয় নাই। তো কোথায় গেছিলি বটে সেটাও তোমাদেরকে দেখাইছি। দেখো আমরা গেছিলি সিলেদারসে গো, জুতাগুলা সবার ছিঁড়ে গেছিলো, তাই ওখান থেকে শপিং করতে গেছিলি। তো এতদিন ভিডিও করে করে এত আমরা প্রফিট পাইছি যে মার্কেটিং করতে চলে গেছিলাম। তো দেখো কত সুন্দর সুন্দর জুতা রয়েছে গো। তবে বাজেটটা কিন্তু খুব একটা খারাপ ছিল না, খুব সুন্দর বাজেট ছিল, যেটা সবাই নিতে পারবে। তো সবাইকে অনুরোধ করব তোমরা আসতে পারো, মল ভাবে ভয় পাও নাই, কেন কি এখানে সব বাজেটেরই জুতা পাওয়া যাচ্ছে। আমার বিটির তোরে একটা দেখবো বলে, কিন্তু আমার বিটি যেটা পছন্দ করছিলাম আমি সেটাও পায়ে ঢুকাই নিতে পারছে নাই, তো এই জন্য আমি লেইনি। তো চলে গেছিলি বাইরে, বাবারে এই শীতকে বাইরে বেড়াতে যেন মুখে আগুন গলা ছুটছে গো। তো ছানাটাকে নিয়ে ছোটু গেল করতেছিল। আর ই দেখো ব্যারিগেট পেরে ঢুকে গেছি, মনে হচ্ছে যেন দীঘাই আসছি। তো দেখো পুরা দীঘার মতো ভিড় গো, কি যানজট হইছে, কত লোক ঘুরতে গেছে জানো। আর কি ফুরফুর হাওয়া বইছে সব সময় ওখানটায়, এত সুন্দর হাওয়া। দিয়ে ছানাগুলার এত ভোগ পাইছে, ওরা আর ভিতরকে ঢুকতে পারে নাই, তাই ফট করে আমরা লিয়ে লিলি ওদেরকে ফুচকা খাওয়াতে নিয়ে গেছিলি। তো ফুচকা খাই নিতে চারধারটায় ভিড়টা দেখো, বেদম ভিড় লাগছে গো, মনে হয় এখানে এসি লাগানো রয়েছে এই জন্য এত ভিড়। তারপরে কি বলতো, টিকিট তো কাটতে হয় নাই, তো এই জন্য সবাই খুব সুন্দরভাবে ঘুরতেছে, একবারে রিল্যাক্স ফিল, আর কোনো লিমিট নাই এখানে কে কতক্ষণ থাকতে পারে। আর এইটা ছিল মন্দির বটে, এখানে পতাকাটা দেখছো ফুরফুর করে উড়ছে। আর ই দেখো I love Mednapur, ই ছিল gandhighat, যেটা আমি তো ফার্স্ট টাইম গেছিলি বটে। এর আগে অনেকবার চেষ্টা করছি, কিন্তু যে বলে না কপালে যখন লেখা রইছে তখনই যাইতে হবে। আর ই সুন্দর সুন্দর দেখো না কি সুন্দর দাঁড়ানোর জায়গা করছে গো। আর ওখানটায় এত হাওয়া, মানুষের মন ভরে যাবে গো। আর ইটা যে কি ছিল বাবা, মুখ আঁকা আছে, মুখ তো দেখে ভয় পাইন গেছি। আর ইয়ে দেখছো এখানে যে কচুরি পানাগুলো হয়ে যাচ্ছে না, এগুলাই নাকি আগে লাইট জ্বলতো বটে, এখন না খারাপ হয়ে যাচ্ছে। আর চারিধারে লোকগুলা দেখছে এই মাইচানাটা ভিডিও করে কেন। তো ই দেখো, দেখতেই থাক বাবা, আমার তো ভিডিও করা কাজ আছে, আমাকে তো করতেই হবে। আর ই দেখো ভিতরে কি সুন্দর গার্ডেনের মতো জায়গা রয়েছে, যেখানে বেশিরভাগ ছানা প্যানা কচি খাকা বয়স্ক সবাই বসে রয়েছে। আর খুব সুন্দর সুন্দর লাইটের মাঝখানে সবাই ফটো তুলিছে জানো তো। তো এবার মন্দিরকে চলে গেছিলি, মন্দিরে টুকুর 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 করে উঠে গেলি। আর মোর চিনি এত বদমাশি করে, একাই যাব কত, দিমাগটা আমার না ঘুরঘুরাইন যায় এমন অবস্থা। তো চারিধারে যেখানেই যাইছি সেখানেই এত ভিড় হয়েছে না, আর কি বলবো। ই দেখো ঠাকুরটা কি সুন্দর গো, দেখেই মন ভরে যাবে। তো ই দেখো এখানে ম্যাডাম কিছু রয়েছে যারা ভিডিও বানাইছে। আর ই দেখো সামনের গ্রাউন্ডটা দুর্দান্ত লাগিছে না। তো আমাকে তো সব থেকে ভালো লাগিছে ই গাছের লাইটিংটা বটে, হেভি সুন্দর লাগিছে জানো তো। তো ই দেখো সবাই এখানে মন্দিরটায় পুজো করতে যাচ্ছে। আর মুই তো এত গরিব, মুই এত ভিখারি যে 2 টাকা নিয়ে যাই নাই যে প্রণাম কইব বলে। তো চলো মোর বেটিটা কি করে সেটা তো প্রথমে তোমরা দেখছো। আর মোর বেটা আগে দেখো প্রণাম করে লিছে, এরপরে না ঢং ঢং করে ঘন্টি বাজাই দিবে গো। তো চলো ঘন্টিটায় হাত দিয়ে ঘন্টিটা ঢং ঢং করে বাজাইন দিল, আর উ খুশি তো আমরাও খুশি। আর ই দেখো এ তো পোকাকে দেখতে পাইন গেছে, এ পোকার এবার গুষ্টি পিন্ডি চইটকে খাবে গো। ই তো একটা মানুষ কিছুকেই ভয় পায় লাই। আমি ভাবি যে কি লগ্নে জন্ম হয়েছিল কও তো। তো ই দেখো সামনের ভিউটা তো প্রথমেই তোমাদেরকে কইছিলি, খুব সুন্দর ভিউ, আর দেখতেও না দুর্দান্ত লাগিছিল। আর চিনি বারবার ঠাকুর মশাইয়ের কাছে চলে যাচ্ছিল, কেন কও তো? ও তো নকুলদানা খাই খাই ওর মনে ধরে গেছে। আর পুরোহিতটাও ছিল এত সুন্দর বটে, আমার তো মনে ধরে গেছে গো। তো বারবার দেখো এ দৌড় লাগাইছে, ভাবছে বাইরে ওর বাবা রয়েছে। এত এত লোকের মধ্যে বাবাকেও গুলাইন ফেলাছে, আর চিনতেও পারে নাই। আর আমিও বাইরে বেরিয়ে গেছি, আর আমাকে ওখানটায় মন্দিরটার ওখানে এত সুন্দর হাওয়া না, মন ভরে যাবে জানো তো। আর ই দেখো আমি ভিডিও করতে করতে গুড়গুড়িটা পিছন দিয়ে আবার মন্দিরকে চলে গেছে লয়। তো এই দেখো আমি একটু নিজের থোবড়াটা আজকে দেখাই লিলি, আর এই ফাঁকে সব ঠিকঠাক আছে কি না দেখে লিলি। আর এই চিংড়ি মাছটা তো সব সময় আমার কাছে থাকতে পছন্দ করে, সত্যি আমারও খুব ভালো লাগে বাচ্চাগুলাকে নিয়ে ভিডিওটা করতে লয়। তো চলো তোমরা ভিডিওর মজা নিতে থাকো আর দেখতে থাকো, তোমাদের ভিডিওটা কীরকম লাগে সেটাও তোমরা জানাবে। আর হ্যাঁ, যারা যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক চ্যানেলকে ফলো করো লাই, তাদেরকে বলছি তারা জলদি জলদি আমার ফলো করে দাও। আর যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো লাই, তারা আমার dustuchotu চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিল। আর ই দেখো ফোনের পোকা বটে, আমার মেয়েচিটাকে কেউ সামলাইতে পারছে নি গো, যেই সামলাইছে সেই পাগল হয়ে যাচ্ছে। আর ই দেখো এদের তো মুখে ঢাকা দিয়া স্বভাব আছে বটে, কারণ এদের লাখ টাকার মুখ বলেইছিলি। তো চলো অবশেষে আমরা বাড়ির দিকে রওনা দিব। আর আমাকে না এখান থেকে যাইতেই ইচ্ছা করে নাই। ই তো গাছের নিচে এত সুন্দর লাইট আর এত সুন্দর হাওয়া না, মনে হয় গোটা রাত মন্দিরেই শুই যাই। তো এই দেখো আমরা বাইরে পরে খাই নিয়েছিলি মোমো, ওখানে মোমোর দাম ছিল 30 টাকা বটে, কিন্তু মোমোটা না অতটা খাস ছিল লাই, মানে আর একটু সিদ্ধ হইলে ভালো লাগতো, কিন্তু ঠিকঠাক সিদ্ধ করে লাই। আমাদের এখানে মতো মোমোটা অতটা ঠিকঠাক ছিল নি, বদনামটা করবো নি, কিন্তু খুব একটাও ভালো ছিল নি। তো এখানে রাখি চলে গেছিলো, ও আবার নাকি মোমো খায় নাই, অন্য সময় শালা খায় দে, এই সময় নাকি খাবে নাই। তো ওর জন্য চাউলি আসা হয়েছিল, তো ও চাউ খাচ্ছিল। দেখো কতটা করে চাউন দিছে গো, ও হাঁ রকার মতো খাইছে। আর ই দাদার তো হাসি ধরায়নি কো, আজকে কি হয়েছে কি জানি, হাঁসের মাংস খাইয়ে আসছে বোধহয়, এই জন্য এত এত হাসছে। তো এই দেখো চিলিকে বসার জায়গা দিলাই গো, ও পায়ের তলায় বসছে আর মজা নিতে নিতে যাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদেরকে ভালো লাগলে।